352 গ্রাম হেরোইন সহ কৃষ্ণপুর স্টেশন থেকে যুবক গ্রেপ্তার, 24 লক্ষ টাকার মাদক উদ্ধার। আজ গভীর রাতে মুর্শিদাবাদের কৃষ্ণপুর স্টেশন এলাকায় বড়সড় মাদক উদ্ধার করলেন পুলিশ। স্টেশন রোড হয়ে বাজারের দিকে যাওয়ার সময় 352 গ্রাম হেরোইন সহ আবু তালেব শেখ, যার আনুমানিক বয়স 28 বছর, বলরামপুর এলাকার বাসিন্দাকে হাতে নাতে ধরে ফেলেন পুলিশ। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, বাজারের দিকে যাওয়ার সময় বিপরীত দিক থেকে একটি পুলিশের গাড়ি কৃষ্ণপুর স্টেশনের দিকে এগোচ্ছিল। পুলিশের গাড়ি দেখতে পেয়ে আবু তালেব রেল লাইনের দিকে পালাতে শুরু করেন। পুলিশের সঙ্গে সঙ্গে তাকে ধাওয়া করে ধরে ফেলেন এবং তল্লাশি চালিয়ে তার কাছ থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবু তালেব জানান, কৃষ্ণপুর স্টেশনে রাকিবুল শেখ নামের এক ব্যক্তির কাছ থেকে হেরোইনটি নিয়ে সে নলদহর এলাকার ফাইক শেখ নামের এক ব্যক্তিকে পৌঁছে দিতে যাচ্ছিলেন। এই অভিযানে নেতৃত্ব দেন ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, সঙ্গে ছিলেন ভগবানগোলা সরকারি ইন্সপেক্টর মানস কুমার দাস, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসে অতনু দাস এবং একটি বিশাল পুলিশ বাহিনী। বিমান হালদার জানান, উদ্ধার হওয়া 352 গ্রাম হেরোইনের বাজার মূল্য আনুমানিক 24 লক্ষ টাকা। ধৃত আবু তালেবকে জিজ্ঞাসাবাদের জন্য 8 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়ে বহরমপুর এনডিপিএস কোর্টে ফটোসহ রিপোর্ট পাঠানো হয়েছে। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন। Bureau report, AB news Bangla.
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশনে জানতে পারি যে একজন জনৈক ব্যক্তি যার নাম আবু তালেব শেখ, সে কৃষ্ণপুর স্টেশন থেকে হিরোইন নিয়ে নলদৌরিতে ফাইক শেখকে পৌঁছাতে যাচ্ছিল, যেটা কিনা ও রাকিবুল শেখের কাছ থেকে নিয়েছে। তো তারপরে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং কৃষ্ণপুর স্টেশন সংলগ্ন এই তেঁতুলতলাতে তাকে আমরা ধরি এবং তার পজেশন থেকে 352 গ্রাম হিরোইন পাওয়া যায় এবং তাকে নেক্সট লিগ্যাল প্রসিজার মেনটেন করে আমরা অ্যারেস্ট করি।
এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য প্রায় 24 লাখ টাকা।
আচ্ছা, কতদিনের রিমান্ডে নিচ্ছেন?
8 দিনের পুলিশ রিমান্ডে আমরা নেব।
আচ্ছা, এই যে লালগোলায় এত ধরপাকড়, তারপরেও হেরোইনের রমরমা বাজার চলছে, কি বলবেন এই বিষয়ে? এবং গতকালকে এই বিষয়ে একজনের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তো এই বিষয়ে কি জনসাধারণকে বলবেন?
এ বিষয়ে একটাই বলার, পুলিশ অল টাইম অ্যালার্ট আছে। এটা শেকড় থেকে নির্মূল করতে আমরা সদা সচেষ্ট আছি এবং সমস্ত যারা এনডিপিএস কারবারি আছে তাদেরকে একটাই সচেতনতা বানিয়ে দেব যে শুধু ট্রায়াল অ্যাক্টিভিটি মানে কোর্টে ট্রায়াল হবে এই কেসে সেটা নয়, সাথে সাথে আমরা ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিও করব, ইনভেস্টিগেশন করব। তারা এই অবৈধ কারবারের মাধ্যমে যে সমস্ত প্রপার্টি তৈরি করেছে সেগুলো আমরা অ্যাজ পার প্রসেস আমরা সিজ করব, সিজার করব।
সেই সঙ্গে ডেবিট কার্ড আর 1 লাখের দুর্ঘটনা বীমার লাভ পাওয়া যাবে।
তুমি পরিশ্রম করো আর এগিয়ে যাও, লড়তে কখনো ভয় পেও না। ব্যাংকে বাড়বে, সব স্বপ্ন পূরণ হবে।
দেশবাসী, ব্যাংকে অ্যাকাউন্ট না থাকলে আজই নিকটবর্তী ব্যাংক শাখা বা শিবিরে বা ব্যাংক মিত্রর সঙ্গে যোগাযোগ করুন।
এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।